আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। সারাদিন চলে গেল, কিন্তু রেহান এবং লিজা কেউ কারোর সঙ্গে কথা বলেনি। অভিমানের পাহাড় দুজনের ভিতর। শ্বশুর শাশুড়ির সামনে এমন একটা ভান করে মনে হয় লিজার মতো ভালো মেয়ে নেই এই শহরে। কিন্তু রেহান জানে কতটা ভয়ানক লিজা মেয়েটি। বউয়ের ভয়ে কারোর সাথে শেয়ার করতে পারে না। রিহান কতটা প্যারায় আছে। 6 দিন থাকার পর আজ রেহানের মা বাবা চলে যাবেন ওনাদের গন্তব্য স্থানে। সকালবেলা যাওয়ার আগে লিজা এবং রেহানকে ফাতেমা বেগম ডেকে বললেন, আজ আমরা চলে যাচ্ছি, সামনে রেহানের 7 দিনের ছুটি আছে, তখন তোমরা চলে আসবে। তোমরা ঝগড়া করবে না, একজন আরেকজনকে বোঝার চেষ্টা করবে। খুব সুখের মুহূর্তগুলো মিস করব। লিজা শাশুড়ির কথা শুনে পা বাড়িয়ে ফাতেমা বেগমকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। মা, কাঁদিস কেন? আমরা তো আবার আসবো। আর আমি বুঝি একা একা বাসায় তোর ভালো লাগে না? আর কিছুদিন কষ্ট করে থাক মা, মিলি আসার পর দেখবি আর একা একা লাগবে না। রিহানকে উদ্দেশ্য করে ফাতেমা বেগম বললেন, এই গাধা, বউয়ের খেয়াল রাখবি। যদি শুনি তুই বৌমাকে কষ্ট দিয়েছিস তাহলে খুব খারাপ হবে বলে দিলাম। রিহান মনে মনে বলল, আমি কি কষ্ট দিব, সারাক্ষণ তো আমার সাথে ঝগড়া করেই যাই। ফাতেমা বেগম আবার জিজ্ঞাসা করলেন, কিরে চুপ কেন? না মা, কিছু না। আচ্ছা তাহলে তোরা ভালো থাক, আমাদের গাড়ি চলে আসছে। মা বাবা মিলিকে বিদায় করে লিজা কোনো কথা না বলে চুপচাপ রুমে চলে গেল। মোবাইলটা রেহানের হাতেই আছে, কি যেন দেখছিল। রিফাত ফোন দিল। ফোন রিসিভ করতেই শুনে কান্নার আওয়াজ। চমকে গিয়ে বলল, কি রে রিফাতটা, কি হয়েছে? দোস্ত, আমার সব শেষ। মানে কি, বুঝায় বল। আর বলিস না, আমি শেষ। ন্যাকামো না করে কি হয়েছে সেটা বলবি তো? গার্লফ্রেন্ড আমাকে সেকা দিয়েছে। বলিস কি, কেন সেকা দিয়েছে? জানি না বন্ধু, আমি আর বাঁচব না। চুপ শালা, তুই এখন কোথায়? জানি না, আমি আর বাঁচব না। আচ্ছা আমি আসছি তোর বাসায়, উল্টাপাল্টা কিছু করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। ফোন কেটে তাড়াতাড়ি করে তানহাকে ফোন দিল, কিন্তু তানহার মোবাইল বন্ধ। তাড়াহুড়া করে বাইরে হতে গিয়ে গেটে তালা মারা। রুমে এসে চাবি খুঁজে পাচ্ছে না। এদিকে লিজার সাথে কথা বলা যাবে না, এখন চাবি পাবে কোথায়? অনেকক্ষণ খোঁজার পর চাবি আর পাচ্ছে না। অবশেষে বাধ্য হয়ে লিজার কাছে গিয়ে বলল, গেটের চাবি কোথায়? কিন্তু লিজা চুপচাপ, মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। বারবার জিজ্ঞাসা করেই যাচ্ছে, চাবি কোথায়? তোমার কাছে থাকলে দাও, আমাকে এখনই যেতে হবে রিফাতের কাছে।
এতক্ষণে লিজার মুখ থেকে কথা ফুটছে। বাসা থেকে বাইর হওয়া আজ নিষেধ। প্লিজ তুমি যেই শাস্তি দাও পরে দিও, এখন আমাকে রিফাতের কাছে যেতে হবে, নয়তো উল্টাপাল্টা কিছু করে বসবে। মোবাইলটা আমার কাছে দাও। কেন? বলছি দাও তো, আবার প্রশ্ন করো কেন? লিজা রিহানের মোবাইল হাতে নিয়ে রিফাতের নাম্বার খুঁজে বের করে ফোন দিল। ফোন রিসিভ করে রিফাত বলল, হ্যালো বল, আমি তোমার ভাবি। জি ভাবি বলুন। তোমার কি হয়েছে? কই কিছু না, আমি ভালো আছি। এখন কোথায় তুমি? বন্ধুদের সাথে আড্ডা দেই। আচ্ছা তাহলে ঠিক আছে। মোবাইল লাউড স্পিকার ছিল। রিহান সবকিছু শুনে মাথায় নিচু করে দাঁড়িয়ে আছে। মোবাইল হাত থেকে রেখে লিজা বলল, তুমি এত মিথ্যাবাদী কেন? না মানে রিফাত বলল তানহা। কথা থামিয়ে দিয়ে বলল, চুপ একদম, আর কোনো কথা বলবে না তুমি। চুপ হয়ে রুম থেকে বের হতে লাগলো। লিজা আবার বলল, এই কোথায় যাও? না এখানেই। আজ কোথায় যাওয়া যাবে না, সারাদিন বাসায় থাকবে আর আমার সামনে এখানে চুপ করে বসে থাকবে। তুমি সারাদিন এখানে বসবে আর আমি দেখব? এতদিন মা বাবা ছিলেন বলে কিছু বলিনি, আজ এই ঘরে বন্দি করে রাখবো। মনে মনে ভাবতে লাগলো রিহান, ভেবেছিলাম বউ আমার ভালো মেয়ে হয়ে গেছে, কিন্তু এখন দেখি আরো বেশি দজ্জাল হয়েছে। বুঝেছি আমাকে পালাতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এভাবে চলতে থাকলে হবে না, উপায় একটা বের করতেই হবে। 10 মিনিট বসে থাকার পর লিজা আবার বলল, এই মনে মনে গালাগাল দিচ্ছ তাই না? গালাগাল দেব কেন? কাছে এসো। কি কানে শোনো নে কি বলছি? কাছে আসার পর কানে ধরো। কেন বলছি আমি তাই? ধরলাম, তারপর 10 বার উঠবস করো। আমার দিকে তাকিয়ে। কেন? আবার প্রশ্ন? আচ্ছা ধরলাম, এখন বলো। প্রমিস করলাম আর কোনোদিন মিথ্যে কথা বলবো না। আমি মিথ্যে বলিনি। আবার কিন্তু। আচ্ছা দুঃখিত, প্রমিস করলাম আর জীবনে তোমার সাথে মিথ্যে কথা বলবো না। এখন ঠিক আছে? যাও এবার লক্ষ্মীর ছেলের মতো ঘুমিয়ে পড়ো। এখন কিসের ঘুম? আমি যা বলবো তাই করবে, আর মোবাইল আমার কাছে দিয়ে যাও। কথা মতো ঘুমাতে গেল। এদিকে লিজা রান্না বান্না শেষ করে রুমে গিয়ে দেখে ঘুমাচ্ছে। ফ্রেশ হয়ে রিহানের কাছে গিয়ে রিহানকে দেখছে আর হাসছে, মাথায় হাত বুলিয়ে যাচ্ছে, কিন্তু রিহান ঘুমে কিছুই জানে না। লিজা রিহানকে অনেক ভালোবাসে, কিন্তু প্রকাশ করে না। রিহানের সাথে ঝগড়া করতে খুব ভালো লাগে, তাই ভালোবাসি এই কথা প্রকাশ করে না। দেখতে দেখতে 6টি মাস কিভাবে পার হয়ে গেল কেউ বোঝেনি। রাগ, অভিমান, প্রেম, ভালোবাসায় দিনকাল চলতে থাকে। মিলি আছে এখন ওদের সাথে, রিহানের ছোট বোন। বর্তমানে লিজা প্রেগনেন্স 4 মাসের। আগের মতো ঝগড়া হয় না, তবে একেবারেই যে নয় তা না, হয় আগের চেয়ে কম। ইদানিং ফাহিম মুন্নির ব্যাপারটা খুব ভয়ানক। মুন্নি ফাহিমকে এখনো জ্বালায়, যদিও তাদের দু ফ্যামিলি বিয়ে মেনে নিয়েছে।
কিন্তু মুন্নি কেমন জানি আচরণ করে ফাহিমের সাথে। ফাহিম খুব ভালোবাসে, তাই সবকিছু মেনে নেয়। রিফাতের স্যাকা খাওয়ার পর আর তানহার সাথে যোগাযোগ হয়নি। আগামী সপ্তাহে বেচারার বিয়ে। বিয়েতে যাবে মুন্নি, রিহান, ফাহিম, লিজা, রুহি সবাই। রুহিরও বিয়ে হয়ে গেছে 2 মাস আগে। জামাই আমেরিকার বড় বিজনেসম্যান। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।